তো আমার বাংলাদেশ। শাহজালাল আর শাহ পরান আর শাহ মখদুমের দেশ, শাহ সুলতানের দেশ তো আমার বাংলাদেশ। হো, দ্বীন ইসলামের ঝান্ডাবাহী শহীদ তিতুমীর, এই জমিনে শুয়ে আছে এমন শত বীর। সালাম, রফিক, বরকত, জব্বার তাদের রক্তের লেশ, এই জমিনে মিশে আছে হয়নি কো শেষ। দ্বীন ইসলামের ঝান্ডাবাহী শহীদ তিতুমীর, এই জমিনে শুয়ে আছে এমন শত বীর। সালাম, রফিক, বরকত, জব্বার তাদের রক্তের লেশ, এই জমিনে মিশে আছে হয়নি কো শেষ। অকাতরে দলে দলে দিয়েছে জীবন, বাশার করিমও তাদের একজন। অকাতরে দলে দলে দিয়েছে জীবন, বাশার করিমও তাদের একজন। অকাতরে দলে দলে দিয়েছে জীবন, বাশার করিমও তাদের একজন। এ যে শহীদ গাজীর দেশ, ওলি আল্লাহর দেশ, শাহজালাল আর শাহ পরান আর শাহ মখদুমের দেশ, শাহ সুলতানের দেশ, সে তো আমার বাংলাদেশ। শাহজালাল আর শাহ পরান আর শাহ মখদুমের দেশ, শাহ সুলতানের দেশ, সে তো আমার বাংলাদেশ। হো, দ্বীন কায়েমে অগ্রপথিক হাফিজি হুজুর, দৃঢ় ইমানে চলছেন গিয়ে করেছেন সবুর।